নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নিজের আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজ পয়লা জুলাই দু হাজার পঁচিশ, বাংলা ষোলোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল, মঙ্গলবার। সূর্যোদয় হচ্ছে সকাল চারটে বেজে ছাপান্ন মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিটে। তবে স্থান ভেদে এই সময় কিন্তু আলাদাও হতে পারে। এবার বলে নিই আজকের সাধারণ যে এনার্জি থাকবে সেটা। আজ সকাল থেকে চন্দ্র সিংহ রাশিতে গোচর করছে, তারপর বেলা তিনটে বেজে তেইশ মিনিটে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে। আজ সকাল আটটা বেজে তিপান্ন মিনিটে চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র হলো রবির নক্ষত্র এবং এর একটি পদ আছে সিংহ রাশিতে এবং বাকি তিনটি পদ আছে কন্যা রাশিতে। উত্তর ফাল্গুনী নক্ষত্র হলো রবির নক্ষত্র। এখন রবি গোচর করছে বৃহস্পতির সাথে আদ্রা নক্ষত্রে। ফলে আজ স্থান বিশেষে অত্যধিক গরম অনুভূত হবে, নয়তো আবহাওয়া বড্ড বেশি খারাপ থাকবে, অর্থাৎ ঝড় বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ অনেক দুর্ঘটনার কারণ কিন্তু হতে পারে। সামুদ্রিক কোনো দুর্ঘটনা এবং জলজনিত বিপদের এনার্জি কিন্তু আজও থাকছে। কোথাও যাত্রা করলে আজ একটু বেশি সাবধান থাকবেন। আজকের এনার্জিতে বড্ড বেশি অহংবোধ থাকবে, কারণ রবি ও বৃহস্পতি একসাথে রাহুর নক্ষত্রে আছে, রাহু দ্বারা দৃষ্ট আছে। তাই পিতা বা গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে বিবাদে জড়ানো থেকে অতিরিক্ত সচেতন থাকবেন। স্বাস্থ্যের ক্ষেত্রেও অতিরিক্ত সচেতন থাকতে হবে। কারোর যদি প্রেশার বা সুগার বা নার্ভের কোনো সমস্যা থাকলেও একটু নিজেদের খেয়াল রাখবেন সকাল থেকেই। আজ আপনার মধ্যে কিন্তু অসুরক্ষার ভাবটা বেড়ে যাবে যে কোনো বিষয় নিয়ে। কোনো নেগেটিভ চিন্তাকে নিজের মনে বেশি প্রশ্রয় দেবেন না। এবার বলে নিই আজকে রাশি ও লগ্নভিত্তিক কে কেমন ফল পাবেন। মেষ রাশি, চন্দ্র আজ আপনার পঞ্চম থেকে ষষ্ঠে গোচর করছে রবির নক্ষত্রে। আজ আপনার সন্তানদের কোনো কাজ আপনার সম্মান বৃদ্ধি করতে পারে, তবে সন্তানের সাথে একটু মনোমালিন্য হতে পারে আজকের দিনে। সেই বিষয়েও কিন্তু সচেতন থাকবেন, সন্তানদের বেশি কড়াভাবে শাসন করতে যাবেন না। প্রেম সম্পর্কে ইগোর কারণে একটা দূরত্ব তৈরি হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো। বৃষরাশি, চন্দ্র আজ আপনার চতুর্থ থেকে পঞ্চমে গোচর করছে রবির নক্ষত্রে। আজ আপনার জমি বা বাড়ি সংক্রান্ত কোনো ভালো ডিল কিন্তু হতে পারে, তবে একবার কাগজপত্র কিন্তু ভালো করে ক্রস চেক করে তবেই কাজ করবেন। বাড়ি থেকে দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা আজকে করতে পারেন। আপনার মান সম্মান কোনোভাবে বৃদ্ধি হতে পারে কোনো কাজের মাধ্যমে। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখবেন এবং ওভারঅল বাড়িতে বাড়ির সমস্ত মেম্বারদের মধ্যেই কিন্তু আগুন এবং ইলেকট্রিক জনিত কোনো রকম বিপদ থেকে অতিরিক্ত সতর্ক থাকবেন। রান্নাঘরের গ্যাস থেকে আরম্ভ করে সব কিছুর বেশি একটু খেয়াল রাখবেন। মিথুন রাশি চন্দ্র আজ আপনার তৃতীয় থেকে চতুর্থভাবে রবির নক্ষত্রে গোচর করছে। আপনি আজ কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট বা মন্তব্যের কারণে লোকের নজরে আসবেন। এবার সেটা ভালোভাবে না খারাপভাবে সেটা কিন্তু আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করছে। হতে পারে আপনি কিছু লিখলেন, সেটার জন্য আপনাকে প্রচুর মানুষ, এখন সোশ্যাল মিডিয়াতে এই ট্রেন্ডটা খুব বেশি চলে যে একটা কোনো মন্তব্য, একটা কোনো ভুল সোশ্যাল মিডিয়াতে যদি কেউ করে তাহলে কিন্তু সামাজিকভাবে তাকে যথেষ্ট হ্যারাস করা হয়। তো এইরকম কোনো ঘটনা আপনার সাথে হতে পারে। আবার আপনার কোনো পোস্ট আপনাকে যথেষ্ট সম্মান এবং রিকগনিশনও কিন্তু দিতে পারে। তো আপনার ব্যক্তিগত চার্ট সেটা নির্দেশ করবে ভালো বা খারাপ। কিন্তু আপনি কিছু পোস্ট করার আগে মনে রাখবেন যে এই পোস্টটা আমার কিন্তু ভাইরাল হতে পারে এবং ক্রিটিসিজম হতে পারে। ছোটোখাটো কোনো ভ্রমণ আজ হতে পারে, তবে চুরি, পকেটমার এই জাতীয় বিষয় থেকে অতিরিক্ত সচেতন থাকতে হবে। আজ কোনো অনলাইন স্ক্যাম থেকে অতিরিক্ত সচেতন থাকুন। কর্কট রাশি চন্দ্র আজ আপনার দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে রবি নক্ষত্রে গোচর করছে। আপনি আজ খুব রুডভাবে কথা বলে ফেলতে পারেন এবং নিজের অজান্তেই অনেক মানুষকে অফেন্ড করে ফেলতে পারেন। হয়তো আপনি আনমনে নর্মালি কথা বলছেন, আপনি জানেন আপনি নর্মালি কথা বলছেন, কিন্তু আপনার কথাটা সামনের জনের কাছে রুড শোনাচ্ছে। তো ভীষণ কনসাসভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন। আপনি কোনো কিছু লেখালেখি ইত্যাদির মাধ্যমে কিন্তু আজ উন্নতি করতে পারেন। সিংহরাশি চন্দ্র আজ আপনার লগ্ন থেকে দ্বিতীয় গোচর করছে রবির নক্ষত্রে। আজ নিজের অহংবোধকে নিয়ন্ত্রণে রাখুন, অযথা কোনো বিড়ম্বনায় পড়বেন না। পারিবারিক ক্ষেত্রে কোনো ঝগড়া ঝামেলা এড়িয়ে চলুন। আর্থিক ক্ষেত্রে কোনো স্ক্যাম থেকে সাবধান থাকুন। বিকেলের দিকে কথাবার্তা একটু অতিরিক্ত নম্রতার সাথে বলবেন, কারণ আপনার কথা কাউকে অহেতুক আঘাত করতে পারে। হয়তো আপনি সেটা মিন করছেন না, কিন্তু এটা হতে পারে। কন্যা রাশি চন্দ্র আজ আপনার দ্বাদশ ভাব থেকে লগ্নে গোচর করছে রবির নক্ষত্রে। আজ আপনি কোনো কাজ করার জন্য বা নিজের কোনো প্রতিষ্ঠা লাভের জন্য অতিরিক্ত চেষ্টা করবেন। আপনার বিদেশ থেকে কোনো লাভ বা ইচ্ছা পূরণের খবর আসতে পারে। হয়তো আপনি বিদেশে উচ্চশিক্ষার চেষ্টা করছেন, সেটা সাফল্য পেলেন, সেই বিষয়ে আপনি কোনো খবর পেলেন, এরকম কিছু হতে পারে। আপনার বন্ধুদের সাথে একটু ভালো সময় কাটাবেন এবং হঠাৎ কোনো দুর্ঘটনা থেকেও কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। তুলা রাশি চন্দ্র আজ আপনার একাদশ থেকে দ্বাদশভাবে রবির নক্ষত্রে গোচর করছে। আজ কোনো বিদেশি শিক্ষা বা চাকরি সংক্রান্ত কাজে সাফল্য আসতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে, তাই আপনাকে অনেক বিষয় থেকে আপনার মন কিন্তু সাবধান করবে। তাই নিজের মনের কথা এবং যদি বিশেষ করে কোনো স্বপ্ন দেখেন ঘুমের মধ্যে, সেগুলো সেটাকে কিন্তু গুরুত্ব দিয়ে একটু বুঝবেন, একটু নিজের মনের কথা শুনবেন। আজকে আজকে আপনার মন এবং বুদ্ধি দুটোই কিন্তু আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার গুপ্ত শত্রুরা হিংসার বশে আপনার ক্ষতির চিন্তা করবে, তাই সেই বিষয়েও অতিরিক্ত সাবধান থাকুন। বৃশ্চিক রাশি, চন্দ্র আজ আপনার দশম ভাব থেকে একাদশ ভাবে রবির নক্ষত্রে গোচর করছে। আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ আসতে পারে। আপনার পিতা বা গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে নম্র আচরণ করুন। আপনার উদ্ধত আচরণ সম্পর্কে বিবাদ আনতে পারে। সন্তানদের সাথে অকারণে বাজে ব্যবহার করে ফেলতে পারেন, এতে আপনার সাংসারিক এবং আর্থিক ক্ষেত্র প্রভাবিত হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা কিন্তু বরাবরের জন্যই সত্য, কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে তার দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হলেন বৃহস্পতি। এবার যখনই বৃশ্চিক রাশির কোনো জাতক বা জাতিকা তার সন্তানকে কষ্ট দেয় বা তার বাড়িতে যদি তার সন্তান ভালো না থাকে, তাহলে কিন্তু তার আর্থিক ক্ষেত্র, বিশেষ করে ইনভেস্টমেন্টের ক্ষেত্র ক্ষতিগ্রস্ত হয়। এটা একটা ফ্যাক্ট, কারণ দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হচ্ছেন বৃহস্পতি। আবার সন্তানের কারক জীবকারককে বৃহস্পতি, তো সন্তানের কারক রবির সাথে কিন্তু বৃহস্পতিও বটে। তাই সব দিক থেকেই সন্তানদের সাথে অতিরিক্ত রুট ব্যবহার করে ফেলা থেকে বিরত থাকুন, কারণ আপনার পঞ্চম ভাবে এই মুহূর্তে শনি গোচর করছে এবং সিংহ রাশি থেকে কিন্তু অষ্টম দৃষ্টি মঙ্গল শনির ওপর দিচ্ছে, তাই এই বিষয়টা থেকে সচেতন থাকুন। ধনুরাশি, চন্দ্র আজ আপনার নবম থেকে দশম ভাবে রবির নক্ষত্রে গোচর করছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সাফল্য আপনার সম্মান বৃদ্ধির কারণ হবে। দূরস্থানে ভ্রমণের মাধ্যমে কেরিয়ারে কোনো উন্নতি করবেন। কোনো ধর্মীয় কাজ আপনার সম্মানকে প্রভাবিত করবে। রিসার্চজনিত কাজে কিছু সাফল্য আপনার কিন্তু আসতে পারে। মকর রাশি, চন্দ্র আজ আপনার অষ্টম থেকে নবমে গোচর করবে। আপনার রিসার্চজনিত কাজে সাফল্য ও পরিচিতি আসতে পারে। যদি আপনি কোনো রিসার্চ ওরিয়েন্টেড কাজ করেন, আজকে কিছু ব্রেক থ্রু আপনি পেতে পারেন। পিতা বা গুরুর কাছ থেকে উত্তরাধিকার সূত্রে কিছু লাভ করতে পারেন। বৈবাহিক ক্ষেত্রে কোনো ভালো সময় হয়তো আপনি কাটাবেন। পার্টনারশিপের ব্যবসায় আপনি লাভের মুখ দেখতে পারেন। কুম্ভ রাশি, চন্দ্র আজ আপনার সপ্তম থেকে অষ্টম ভাবে গোচর করবে। কোনো বৈবাহিক ঝামেলা আপনার জীবনে সমস্যা বাড়াতে পারে। আপনি নিজের থেকেই সমস্যা মেটানোর চেষ্টা করুন, কারণ কুম্ভ রাশি এবং সিংহ রাশি জাতকদের এই মুহূর্তে বৈবাহিক ক্ষেত্রটা যথেষ্ট চ্যালেঞ্জিং যাবে, বিশেষ করে কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ আপনার সপ্তমে মঙ্গল এবং কেতু একসাথে আছে। ফলে আপনার যে স্বামী বা স্ত্রী হবে সে তার ওপর কিন্তু বাহ্যিক প্রভাবে অনেক ম্যানিপুলেশন কাজ করবে এবং তার নিজের ইগো খুব বেশি থাকবে। ফলে সে চাইলেও কিন্তু আপনার কাছে এসে তার দোষ থাকলে সে নিজের দোষ বুঝতে পারলেও সরি হয়তো সহজে বলবে না। তাই এই ধরনের বিষয়গুলোর জন্য আপনি বরং এই সময়টুকুর জন্য অন্তত নিজের ইগোটাকে সাইডে রেখে আগে থেকেই ঝামেলাটা মিটিয়ে নিন, সমস্যা বাড়তে দেবেন না। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো হঠাৎ ক্ষতি থেকে সাবধান থাকুন। আপনার শত্রুরা আপনার সম্মান নষ্ট করার জন্য কোনো মিথ্যা রটনা কিন্তু করতে পারে। যদি এরকম কিছু ফেস করেন তাহলে খুব ঠান্ডা মাথায় কৌশল অবলম্বন করে সমস্যাগুলোকে ফেস করবেন। মীন রাশি, চন্দ্র আজ আপনার ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে গোচর করছে। আজ আপনার শত্রুদের আপনি সামনে থেকে ফেস করবেন। তারা যথেষ্ট শক্তিশালী হয়ে আপনাকে বিব্রত করতে পারে এবং আপনি তাদেরকে ফেস করার সময় যথেষ্ট যথেষ্ট আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। চাকরির ক্ষেত্রে কোনো ভালো কাজ করবেন, কোনো ঝগড়া ঝামেলায় হাতাহাতি ইত্যাদির মধ্যে কিন্তু জড়াবেন না। বেআইনি কোনো কাজ বা কথা বলতে যাবেন না, করতে যাবেন না, কারণ এতে আপনি আইনি সমস্যায় আজ পড়তে পারেন। হঠাৎ কোনো চোট লাগা থেকে অতিরিক্ত সাবধান থাকবেন। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। যদি এই রাশিফল অনুষ্ঠান আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। তো আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের দিনটি ভালো যাক, আপনাদের শ্রীবৃদ্ধি হোক। আবার দেখা হবে কালকের ভিডিওতে। নমস্কার।